আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আমরা যাচ্ছি হেলাল ভাইয়ের সাথে একটি ফার্মে পরিদর্শন করতে। যেহেতু আমি ছাদে মুরগি পালন করতে চাচ্ছি ফ্লোরে, তো হেলাল ভাই বলতেছে একটি ফার্ম রয়েছে যেখানে পাঁচশো মুরগি পালন করতেছেন মাচাতে এবং খাঁচা ছাড়া। তো আপনি চলেন, এটা দেখলে আপনি একটা অভিজ্ঞতা হবে এবং যেহেতু আপনি পালন করতে চাচ্ছেন তাহলে আপনি ভালো একটা অভিজ্ঞতা নিতে পারবেন এই খামার থেকে। তো সেই জন্যই হচ্ছে মূলত এই খামারটি দেখতে আসা। এটি হচ্ছে মানে মাচার মধ্যে হচ্ছে মুরগি পালন করতেছেন। এখানে পাঁচশো মুরগি রয়েছে। ভাইয়ের উনিশ সপ্তাহ বয়সে পুলেট কিনেছিলেন হেলাল ভাইয়ের কাছ থেকে। এখানে আসার আরেকটি কারণ রয়েছে, সেটা হচ্ছে হেলাল ভাইকে উনি বলতেছিলেন যে তিনটা মুরগি ওনার মারা গেছে, কেন মারা গেছে সেটাও হেলাল ভাই দেখবেন পোস্টমর্টম করে। তো এই অংশটা ভিডিওতে থাকবে, তো ভিডিওটি না টেনে দেখলে আশা করি যে আপনারা মাচায় বা ফ্লোরে মুরগি পালন সম্পর্কে একটা ধারণা পাবেন। তো আমরা এখানে আইসা যে জিনিসটা দেখলাম যে মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং উন্মুক্ত পরিবেশে যে ছেড়ে পালন করলে আসলে মুরগিগুলো খুব ভালো থাকে, এটা এখানে এসে একটা প্রমাণ পেলাম। আর একটা বিষয় হচ্ছে এখানে এসে যে দেখলাম যে মুরগিগুলোর যে ডিমের ডিমের যে সমস্যাটা, আর মাচা পালন বা মাটিতে পালনের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটাই হচ্ছে এখানে এসে দেখলাম যে ডিম ভেঙে যায়। অনেক ডিম অনেক সময় ভেঙে যায়, যেহেতু লেয়ার মুরগি যখন ডিম পারে একসাথেই পারে, ম্যাক্সিমাম মুরগিগুলো একসাথে ডিম পারে, আর একসাথে গাদাগাদি করার কারণে অনেক সময় ডিম ভেঙে যায়, অনেক সময় ঠুকরায়ও ডিম ভেঙে ফেলে। এটা সবচাইতে বড় সমস্যা যদি আপনারা মাচায় পালেন বা ফ্লোরে যদি মুরগি পালন করেন। আর যদি পর্যাপ্ত পরিমাণ মানে ডিম পাড়ার মতো পাত্র দিতে পারেন যেখানে হচ্ছে সেফটি থাকবে যে ডিম ভাঙবে না, তাহলে হচ্ছে এই সমস্যাটা একটু কম হবে। তো এই খামারটা দেখে আসলে খুবই ভালো লাগলো আমার, যেহেতু আমিও খামার করবো, আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ। আর যে কোনো খামারে আমি যদি যাই তো সবচাইতে ভালো যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ডিম কুড়ানো। ডিম কুড়ানোটা আমার খুব ভালো লাগে। তো এই খামারেও দেখলাম যে ডিম পাড়তেছে, সেই মুরগিগুলো ডিমগুলো কুড়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমার। এটার জন্য হচ্ছে আমি মূলত হচ্ছে লেয়ার মুরগি পালনে উদ্বুদ্ধ হয়েছি। ডিমগুলো দেখলে বা ডিমগুলো কুড়ালে একটা আলাদা একটা প্রশান্তি আসে মনে। তো এইখানে যে সমস্যাটা দেখলাম যে ডিম কুড়ানোটা মানে ডিম ভেঙে যাওয়ার সমস্যাটাই সবচেয়ে বেশি হচ্ছে, এছাড়া অন্য কোনো সমস্যা হচ্ছে না। রোগবালাইয়েরও তেমন সমস্যা হচ্ছে না। ভাই যেটা বললো, ভাইয়ের নিয়ম মতো হচ্ছে ভ্যাকসিনগুলো করতেছেন, রানীক্ষেতে ভ্যাকসিন করতেছেন। তো এছাড়া হচ্ছে আর অন্য কোনো সমস্যা পেলাম না। আর লেয়ার মুরগি তো সময় মতো খাবার দিলে আর তেমন কোনো সমস্যা থাকে না। আর প্রতিদিন হচ্ছে একশো দশ থেকে বিশ গ্রাম খাবার খেয়ে থাকে, যেটা আমরা জানি লেয়ার মুরগি। তো ভাইরা হচ্ছে সুন্দর পদ্ধতিতে হচ্ছে মুরগি পালন করতেছেন। যারা লেয়ার মুরগি পালন করতেছেন দশ পিস বিশ পিস এভাবে ছেড়ে পালন করতে পারবেন। সমস্যা একটাই হবে, সেটা হচ্ছে ডিম ভেঙে যাওয়ার সমস্যাটা হবে, এছাড়া অন্য কোনো সমস্যা হবে না। তো এখানে আজকে যে তিনটা মুরগি মারা গেছে, এটা ভাই দেখলেন মুরগিগুলো পোস্টমর্টম করে, যে মূল সমস্যাটা ছিল হচ্ছে ডিম আটকে হচ্ছে মুরগিগুলো মারা গেছিল, এছাড়া অন্য কোনো সমস্যা ছিল না। আর কিছু সমস্যা রয়েছে মুরগিতে, ভাই ওষুধগুলো বলে দিলেন ভাইকে, যে ওষুধগুলো খাওয়ালে আশা করি যে সেরে যাবে। তো ভাইয়ের খামারটি দেখে খুব ভালো লাগলো। ভাইয়ের খামারের জন্য সবাই দোয়া করবেন যাতে ভাই খামার করে লাভবান হতে পারে। ভাই এখান থেকে হচ্ছে মুরগিগুলো হচ্ছে এতে খাঁচায় নিয়ে যাবেন, যেহেতু এখানে ডিমের প্রোডাকশন কম পাচ্ছেন, পাঁচশো পাঁচশো মুরগি থেকে তিনশো বিশটার মতো ডিম পাচ্ছেন, সেজন্য হচ্ছে খাঁচায় ওঠাবেন, যেহেতু ডিম ভেঙে যায় অনেক বেশি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।